এক ভাই জানতে চেয়েছেন, আমার ছেলের আকিকা করাবো, সেজন্য আমি বাড়িতে কিছু মেহমান দাওয়াত দিতে চাই এবং তাহারা খেয়ে যাবে, যাওয়ার সময় যদি কোনো হাদিয়া তোহফা বা কোনো গিফট করে যায় তাহলে সেটা গ্রহণ করা যাবে কিনা? জি না, করা যাবে না, এটা গুনাহগার হবেন। আকিকা এবং কুরবানি এর হুকুম একই। আকিকার মাংস বিনামূল্যে, মানে বিনামূল্যে মানুষকে খাওয়াতে হবে, এর বিনিময়ে কোনো কিছু নেওয়া যাবে না। পারিশ্রমিক মানে এর বিনিময়ে যে আপনি মূল্য গ্রহণ করবেন এটা করা জায়েজ নাই। দাওয়াত যখন কাউকে খাওয়াবেন একদম নিঃস্বার্থভাবে খাওয়াবেন। এটার বিনিময়ে অনেকেই একটু চালাকি করে যে আত্মীয় স্বজন দাওয়াত দেয় আর তারা খেয়ে যায়, যাওয়ার সময় ওই ছেলেকে আকিকা, যে ছেলের নামে আকিকা করা হচ্ছে বা ওই ছেলেকে বা মেয়েকে কিছু গিফট করলো, পোশাক বা কিছু টাকা পয়সা, আপনারা সাদরে নিচ্ছেন। যে না, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং এটা বেদাত, এটা করা যাবে না। এই বেদাত কাজ থেকে মুক্ত থাকতে হবে। পারলে কাঁচা মাংস বিলিয়ে দিন। হ্যাঁ, আপনি পাকা করে রান্না করে খাওয়াতে পারবেন, কিন্তু সেটা বিনামূল্যে, কোনো প্রকার হাদিয়া গ্রহণ করা যাবে না। শুধু তাই নয়, এই যে বিবাহ শাদী হয়, সুন্নাতে খাতনা যে অনুষ্ঠানগুলো হয়, এই সমস্ত অনুষ্ঠানেও যারা টেবিল, মানে টেবিল সাথে বসে থাকে, যারা চেয়ার নিয়ে টেবিল নিয়ে বসে আছে, কে কত টাকা দিচ্ছে, কে কি গিফট করছে, ওরা লিখে লিখে রাখছে। এটা সম্পূর্ণ নাজায়েজ এবং চূড়ান্ত পর্যায়ের হারাম। এটা হচ্ছে ভিক্ষুক, ভিক্ষা, মানে ভিক্ষুকের মতো হইল আচরণ। মানুষকে খাওয়াবেন, নিঃস্বার্থভাবে খাওয়াবেন, খাইয়ে দাইয়ে যদি সে খুশি হয়ে তার পক্ষ থেকে কোনো গিফট করে, করবে, তাও সেটা গোপনে করবে, গোপনে নেবেন। প্রকাশ্যে টেবিল ফালা ভিক্ষা করতেছেন, এরকম সিটারি নিয়ম কই পাইছেন? মুসলিম সমাজে এই সমস্ত হিন্দু কালচার চালু হয়েছে। যে কোনো বিবাহ অনুষ্ঠান হোক আর সুন্নাতে খাতনা অনুষ্ঠান হোক, আমি জনগণ সবাইকে বলছি, আপনারা যে কোনো অনুষ্ঠান খাবেন, এর বিনিময়ে কোনো মানে আপনি হাদিয়া দিবেন না, কোনো গিফট করবেন না, একদম ফ্রি ফ্রি খাইয়ে আসবেন। তাতে যার পোষায় সে দাওয়াত দিবে, না পোষায় না দাওয়াত দিবে। তারপরেও এই সমস্ত মানে ডাকাতি করার প্রয়োজন নেই। অনেকেই এরকম আছে যে এটা এক ধরনের সাধু বেশে ডাকাতি। একজন মানুষ তার 500 টাকা দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু আর একজন মানুষ 500 টাকা দিয়েছে, তার নামটা উপরে লেখা আছে। এখন সেই দেখা দেখিতে সে নিজেকে ছোট মনে করবে, তাই তার সামর্থ্য না থাকা সত্ত্বেও তাকে দিতে হচ্ছে। তাহলে যে তার কষ্ট হলো, তাহলে আজাইরে দাওয়াত দেওয়ার তার দরকার কি ছিল? তাকে মানে 2 টাকা খাওয়ায় তার কাছ থেকে 5 টাকা রাখতে হবে। এই সমস্ত এক ধরনের মানে ভ্রান্ত নিয়ম এবং এক নম্বরের সিটারি ছাড়া এগুলো কিছু না। সুতরাং এই সমস্ত পন্থা থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।